প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত পাঁচই সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের এমন সিদ্ধান্তের পর গণভবন নিয়ে নতুন প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। সোমবার নয় সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রস্তাব দেন পার্থ। পার্থ ফেসবুকে লিখেছেন, গণভবন যেহেতু পনেরো একরের বিশাল জায়গা নিয়ে বিস্তৃত, সেহেতু গণভবনকে জাদুঘরের পাশাপাশি যদি আবাসন প্রকল্প করে শহীদদের পরিবারকে দেওয়া হয় আর আহতদের কিংবা গুরুতর আহতদের সুচিকিৎসার পাশাপাশি যদি যোগ্যতা অনুসারে সরকারি চাকরি দেওয়া যায়, তাহলে আমার ধারণা ওনাদের উপকার হতো। পার্থ আরও লিখেছেন, ইতিহাস বলে যারা আত্মত্যাগ করে তাদের আমরা স্মরণ করি, কিন্তু মূল্যায়ন করার জায়গায় মনোযোগী হই না। ইমোশন ভালো, তবে ইমোশনের সঙ্গে পূর্ণ ভাষণ বেশি ভালো। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।